হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই গরমে আমি মন জুড়ানো, একদম একদম প্রাণ জুড়ানো একটি ঠান্ডা ঠান্ডা সেমাইয়ের রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি একটি কড়াইতে হাফ কাপের অর্ধেক চিনি দিয়ে দেব, অল্প পরিমাণে পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। একদম হালকা আঁচে করতে হবে, না হলে পুড়ে যাবে। এই যে শক্ত হয়ে গিয়েছে, এটা দেখলে ভয় পাবেন না, একটু পরে ঠিক হয়ে যাবে। এই যে ক্যারামেলটি এরকম কালার আসলে তারপরে দুধ দিয়ে দেবো। এখানে আমি হাফ কেজি দুধ দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে ছেড়ে বলক উঠে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সাথে আমি দুইটি দারচিনি, চারটি এলাচ, কিশমিশ দিয়ে দেব। স্বাদ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে চিনি দিতে পারেন। এখন 7-8টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি সেমাইটি আরও মজা হওয়ার জন্য 2 টেবিল চামচ সাথে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটি দিলে খেতে অনেক মজার হবে এবং দুধটি অনেক ঘন হয়ে আসবে। তো গুঁড়ো দুধটি দিয়ে নেড়ে ছেড়ে রান্না আবারও বলক তুলে নেব। এই যে দুধটি একদম ঘন হয়ে গিয়েছে, এখন আমি একটি বাটিতে ঢেলে নেব। ঢেলে ঠান্ডা করে নিতে হবে, একদম ঠান্ডা না, কুসুম গরম করে রাখবো, না হলে সেমাই দিলে একদম গলে যাবে। তো আমি এখানে সেমাই দিয়ে দিচ্ছি। এখানে আমি লাচ্চা সেমাইয়ের অর্ধেক দিয়ে দিচ্ছি, পুরোটা দেব না, তাহলে বেশি হয়ে যাবে। এখন ভালো করে মিশিয়ে ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব। এই যে একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আমি কিছু বাদাম দিয়ে পরিবেশন করে নিচ্ছি। একটু ডিজাইন করার জন্য কিছু বাদাম দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর দেখা যাবে। বিশ্বাস করবেন না, এই রেসিপিটি আমি 2-3 বার এডিট করেছি এবং ভয়েস দিছি, কেন জানি সেভ হচ্ছে না, অনেক কষ্ট হয়েছে এই রেসিপিটি আমার সেভ করতে। তো আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেমাইটি অনেক মজার হয়েছে, আপনারা হুবহু এরকম করে রান্না করলে বুঝতে পারবেন কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ।